নমস্কার, আমি Sourav Mukherjee, the creator of your trustworthy education channel Souro Shiksha. আজকের ভিডিওতে আলোচনা করব class 12 subject Bengali third semester. তোমাদের যে পাঠ্যে দুটো কবিতা রয়েছে, তো অলরেডি একটা কবিতা আমরা আলোচনা করেছি, দিগ্বিজয়ের রূপকথা। আজকে আমরা দ্বিতীয় কবিতা আলোচনা করব, অন্ধকারের লেখাগুচ্ছ। তো আলোচ্য যে কবিতা অর্থাৎ অন্ধকারের লেখাগুচ্ছ, যিনি লিখেছেন উনি শ্রীজাত। তো ওনার এই যে কবিতা সেটা পাবলিশড হচ্ছে 2015 সালের এপাশ ওপাশ, মানে এক্স্যাক্টলি ইয়ারটা বলা যাচ্ছে না, 2015 সালের এপাশ ওপাশ। প্রথমে এই যে অন্ধকারের লেখাগুচ্ছ, এটা ছিল একটা ফেসবুক পেজ। উনি রীতিমতো কবিতা রচনা করতেন এবং ওখানে পাবলিশ করতেন। পরবর্তী ক্ষেত্রে দেইজ পাবলিশিং থেকে এই কবিতাগুলো পাবলিশড হয় বা প্রকাশ পায় গ্রন্থাকারে। এরপর টোটাল এই অন্ধকারের লেখাগুচ্ছতে 50টি কবিতা স্থান পেয়েছিল, 50, 50। সেই 50টি কবিতার মধ্যে আমরা যে আজকে যেটা আলোচনা করব সেটা 14 সংখ্যক, 14। এবং মজাদার বিষয়, বাংলা সাহিত্যের একটা টার্ম সনেট, SONNET, সেই সনেট কথার বাংলা অর্থ হচ্ছে চতুর্দশপদী কবিতা। 14টি লাইনের আমরা যে কোনো কবিতাকে কিন্তু সনেট বলবো, যে কোনো কবিতা। এবারে এই 14 লাইনে যদি আমরা ইংরেজি সাহিত্যের দিকে তাকাই তাহলে সনেট আমরা দু প্রকার পাবো, একটা ইটালিয়ান সনেট, আবার একটা ইংলিশ সনেট। ইটালিয়ান সনেটকে পপুলার করেছিলেন পেত্রার্ক নামক একজন বিখ্যাত কবি, তাই ইটালিয়ান সনেটের অপর নাম পেত্রার্কান সনেট। আবার ইংলিশ সনেটকে পপুলার করেছিলেন শেক্সপিয়ার নামে একজন বিখ্যাত কবি, তাই ইংলিশ সনেটের অপর নাম হচ্ছে শেক্সপিরিয়ান সনেট। যাই হোক, আমরা আলোচ্য কবিতার আলোচনা করব। কবিতাটা আবর্তিত হচ্ছে ধর্মকে কেন্দ্র করে, তাই কবিতাটাকে আমরা ধর্ম বলে বিবেচিত করব। কবিতাটার প্রেক্ষাপট আশা করি বুঝতে পারলাম। এরপর আমরা মূল কবিতায় যাব। তোমরা খাতা পেন নিয়ে বসে যাও, অবশ্যই অনেক কিছু আমরা শিখতে পারবো। তাই যেগুলো যেগুলো বলবো তোমার যদি মনে হয় সেগুলো গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু কপিতে নোট করতে থাকবে। এবং পরবর্তী যদি কোনো ভিডিও তোমাদের একটা ডিমান্ড থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে কিন্তু জানিও। আমাদের SOURO SHIKSHA একটা মিসলেনিয়াস ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আমরা শুরু করব। দেখো, আব্দুল করিম খাঁ এর ধর্ম ছিল গান। তাহলে যখন আমরা ধর্ম নিয়ে পড়ছি তখন আমাদেরকে জানতে হবে যে ধর্ম, এই ধর্মটাকে আমরা দুটো কিন্তু ক্যাটাগরিতে ভাগ করব।
একদিকে রাখবো হৃদয়ের ধর্ম অর্থাৎ কর্ম, আরেক দিকে রাখবো প্রাতিষ্ঠানিকতা। তাহলে দেখো দুদিকে আমরা ভাগ করলাম, একদিকে কি রাখলাম হৃদয়ের ধর্ম, আরেকদিকে প্রাতিষ্ঠানিকতা। এবারে তোমার প্রশ্ন হবে যে স্যার তাহলে হৃদয়ের ধর্মটাই কি, আবার প্রাতিষ্ঠানিকতাটাই কি? অবশ্যই আমরা সেই তোমার কনফিউশনটা রিমুভ করব। এখন বক্তব্য হৃদয়ের ধর্ম। দেখো কর্মই ধর্ম কথাতেই আছে। তাহলে আমরা বেশ কিছুগুলো এক্সাম্পল দিতে পারি। শিক্ষকের ধর্ম কি? পড়ানো। ছাত্রছাত্রীদের ধর্ম কি? শিক্ষায় শিক্ষিত হওয়া। তাহলে আমি বুঝতে পারছি। আবার আর্মিদের ধর্ম কি? দেশকে রক্ষা করা। তাহলে এইগুলো হলো হৃদয়ের ধর্ম বা কর্মই ধর্ম। এবার তোমার প্রশ্ন, স্যার তাহলে প্রাতিষ্ঠানিকতাটা কি? এখানে আছে দখলদারি, এখানে আছে অমানবিকতা, এখানে আছে শ্রেষ্ঠত্বের অধিকার ফলানো। এ বলছে আমার ধর্ম মহান, আবার ও বলছে আমার ধর্ম মহান। এই শ্রেষ্ঠত্ব, অমানবিকতা, দখলদারি এগুলো তুমি পাবে কোথায়? প্রাতিষ্ঠানিকতায়। তাহলে ধর্ম সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলাম যে একটা দিকে রইল হৃদয়ের ধর্ম, আর একটা দিকে রইল প্রাতিষ্ঠানিকতা। তাহলে আলোচ্য কবিতাটা পড়ে আমরা বুঝতে পারবো যে ধর্ম শব্দের আক্ষরিক বা ব্যুৎপত্তিগত মানেটা কি দাঁড়াচ্ছে। তো চলো, আব্দুল করিম খাঁ, প্রথম নোট, আব্দুল করিম খাঁ কে ছিলেন? একজন অবশ্যই সঙ্গীত শিল্পী বা সঙ্গীত জগতের একজন অন্যতম প্রাণপুরুষ। উনি উপাধিও পেয়েছিলেন সঙ্গীত রত্ন। তাহলে আব্দুল করিম খাঁ ধর্ম ছিল গান, মানে গান গাওয়াটা ছিল ধর্ম। তার মানে এটা নিশ্চয়ই প্রাতিষ্ঠানিকতা নয়, এটা হৃদয়ের ধর্ম, এটা ভালোবাসার ধর্ম, এটা কর্মের ধর্ম। তাহলে আব্দুল করিম খাঁর ধর্ম কি ছিল? গান। এক লাইন ক্লিয়ার হয়ে গেল। আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। খুব সুন্দর লাইন। আইনস্টাইন সবাই জানে, একজন বিজ্ঞান সাধক, বিজ্ঞানকে যিনি সাধনা করেছিলেন বা বিজ্ঞান জগতের একজন অন্যতম প্রাণপুরুষ, কি নাম? আইনস্টাইন। তাহলে আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। দিগন্ত কোনটা? যেটা হরাইজন্টাল পয়েন্ট, মনে হয় না মেঘটা কোথাও নামানো আছে, সেই যে লাইন, সেটা হচ্ছে দিগন্ত। দিগ্বিজয়ের রূপকথা যদি আমরা যাই, দেখতে পাবো লাস্ট লাইনে ছিল নিশ্চিত পৌঁছে যাব খরজুরের দ্বীপে। তাহলে ওখানে খেজুর বলতে জীবন বৃক্ষকে বলা হয়েছে।
তাহলে আমার নির্দিষ্ট ডেস্টিনেশন বা গন্তব্যকে বোঝানো হয়েছে, তাই ওইটা হচ্ছে দিগন্ত। আমার নির্দিষ্ট গন্তব্যে আমি কিন্তু পৌঁছে যাব। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। বয়ান কথার অর্থ কি জানো? বিবরণ। কবিরকে না, ভক্তি ধর্ম আন্দোলনের একজন অন্যতম প্রাণপুরুষের নাম হচ্ছে কবির। তাহলে কবিরের ধর্ম কি? সত্যের বিবরণ দেওয়া, সত্যকে উদ্ঘাটন করা। তাহলে আশা করব ক্লিয়ার হলো। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস সবসময় দেখবে বয়ে চলে, অলওয়েজ প্রবহমান, সবসময় বয়ে চলেছে। তোমরা ক্লাস 8-এ একটা কবিতা পড়েছিলে, হাওয়ার গান। হাওয়ার গানে একটা লাইন ছিল, চিরকাল উত্তাল তাই রে, মানে চিরকাল বয়ে চলেছে হাওয়া, থেমে থাকে না। তাহলে হাওয়ার ধর্ম কি? থেমে না থাকা, কারণ চলাই জীবন, থেমে থাকাই মৃত্যু। তাহলে চারটে লাইন, প্রথম স্তবক আশা করব ক্লিয়ার হয়ে গেল। চলে আসবো দ্বিতীয় স্তবক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তোমাদের সাপোর্ট ও ভালোবাসা কিন্তু একান্তই আমরা চাই, আরও আরও চাই। দেখো, ভ্যান গঘের ধর্ম ছিল। এবারে কোন প্রশ্ন, স্যার ভ্যান গগ কি? প্রত্যেকটা রেফারেন্স লিখতে হবে। একজন বিখ্যাত চিত্রশিল্পী, ডাচ চিত্রকর ছিলেন তিনি, ভ্যান গগ। তাহলে বলছেন ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, আঁকতে ভালোবাসতেন, উন্মাদনা, পাগল, পাগলের মতো আঁকতেন। বদ্ধ উন্মাদ নয় যে লোককে খেয়ে দেবো, না না, ওই উন্মাদ নয়। আঁকা, আঁকাটা হচ্ছে তার একটা ইমোশন, প্যাশন, মিশন, এইরকম সব কিছু ছিল আঁকা। এঁকে যাব, আঁকতেই থাকবো প্রচন্ড পরিমাণে, ওটাই ধর্ম, কারণ কর্মই ধর্ম। তাই ভ্যান গগ কে ছিলেন? একজন ডাচ চিত্রকর ছিলেন, এবং ওনার ধর্ম কি ছিল? উন্মাদনার মতো ছবি এঁকে যাওয়া। প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। প্রশ্ন হবে, স্যার গার্সিয়া লোরকা কে ছিলেন? স্প্যানিশ সাহিত্যের একজন বিখ্যাত কবি, কি নাম? গার্সিয়া লোরকা। উনি দেখিয়েছিলেন কবিতার জিত, যে কবিতার মধ্যে এমন নিত্য নতুন কিছু আমরা নতুন শৈলীকে আনার চেষ্টা করব যাতে করে কবিতার জয় হয়। কারণ কবিতার মধ্যে তো অনেক তো অনুপ্রেরণা থাকে, অনেক ভাবনার উদ্রেক ঘটে কোথায়? কবিতার মাধ্যমে। যদি আমরা সাহিত্যে কবিতার ডেফিনেশন দিতে চাই না, তাহলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ডেফিনেশন আছে একটা, Poetry is the spontaneous overflow of powerful feeling. কবিতা হচ্ছে ক্রমাগত ওভারফ্লো হবে একটা পাওয়ারফুল ফিলিংসের, একটা অনেক ঐশ্বর্যশীল একটা ভাবধারা থাকবে কবিতার মধ্যে।
লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন স্বাধীনতার তিনি জয়গান গেয়েছেন, স্বাধীনতার একজন অগ্রদূত। তিনি নতুন পতাকা বলতে এখানে স্বাধীনতার কথা বলেছেন। আগুনের ধর্ম কি? ভস্যের চরিত। আগুনের চরিত্রটা কি, বৈশিষ্ট্যটা কি? ভস্ম করে দেওয়া, মানে পুড়িয়ে ছাই করে দেওয়া। চরিত্র বলতে চরিত্র, বৈশিষ্ট্য বোঝানো হচ্ছে, ভস্ম বলতে ছাই, পুরো পুড়িয়ে ছারখার হয়ে যাবে। কোনটা কার ধর্ম? আগুনের ধর্ম। তাহলে বাতাসের ধর্ম কি? বয়ে চলা। আগুনের ধর্ম কি? ভস্ম করে দেওয়া। দ্বিতীয় স্তবক কমপ্লিট, আশা করব বুঝতে পারছো। তৃতীয় স্তবক, এত এত ধর্ম, এই যে এত ধর্ম পড়ছি আমরা, একই গ্রহে থাকে, মানে এক জায়গাতেই থাকে, মঙ্গল গ্রহে নয়, পৃথিবীতেই থাকে। তাহলে দেখো, তবে এ ওকে, সে তাকে আরো জায়গা করে দেয়। তার মানে আমরা যে এত ধর্ম নিয়ে আলোচনা করছি, এত ধর্ম নিয়ে বুঝছি, আমি আগেই বলেছি তোমাদেরকে ধর্মকে দুটো ক্যাটাগরি ভাগ করেছি আমরা, একটা হৃদয়ের ধর্ম আর একটা প্রাতিষ্ঠানিকতা। দেখো পরের লাইনটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে? এই তো বেশ আছি, যার যে কর্ম সেই কর্ম নিয়ে থাকো না, তাহলেই তো ধর্ম পালন হয়ে যাবে। কেন অন্য পথ মানে প্রাতিষ্ঠানিকতা ভাবাই, মানে বিভ্রান্ত করে তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? তুমিও লিপ্ত হয়ে যাও হৃদয়ের ধর্মতে, তাহলে আর কোনো প্রেসার আসবে না। চতুর্দিকে শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধ এগুলো বজায় থাকবে। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যে তোমাকে শেখাচ্ছে দখলের কথা, ওর সামনে দখল করে আন, আমার ধর্ম মহান। উনি বলছেন আমার ধর্ম মহান। এটা যারা শেখাচ্ছে, জেনে রাখো সে ধর্মই নয়, সেটা কি? প্রাতিষ্ঠানিকতা। সেখানে ধর্ম বলো না। হ্যাঁ, তুমি দখল করো, জোর জুলুম করো, সব করো, কিন্তু সেটা ধর্মের জন্য বলো না, সেটা কি বলো? প্রাতিষ্ঠানিকতা বলো। এইখানেই এই কবিতাটির নামকরণের সার্থকতা। তাহলে আশা করব এই কবিতার মর্মার্থ কথা আমরা বুঝতে পেরে গেছি। এবার একটু দেখে নেব কি কি এমসিকিউ আসতে পারে। আব্দুল করিম খাঁয়ের ধর্ম কি? গান।
আইনস্টাইনের ধর্ম কি? দিগন্ত পেরোনো, মানে বিজ্ঞানে নতুন উদ্ভাবনী শক্তি সঞ্চার করা। কবিরের ধর্ম কি? সত্যের বয়ান। বয়ান কথার অর্থ কি? বিবরণ। বাতাসের ধর্ম কি? শুধু বয়ে যাওয়া। ভ্যান গঘের ধর্ম কি? উন্মাদনার মতো এঁকে যাওয়া। গার্সিয়া লোরকা কে ছিলেন? স্প্যানিশ সাহিত্যের একজন বিখ্যাত কবি। আগুনের ধর্ম কি? ভস্ম করে দেওয়া, পুড়িয়ে ছাই করে দেওয়া। দখলের কথা কে শেখায়? প্রাতিষ্ঠানিকতা। এই তো হয়ে গেল। কবিতাটি কার লেখা? শ্রীজাতের লেখা। আশা করব কনসেপ্ট ক্লিয়ার। আশা করব এই ভিডিওটা দেখলে তোমার এমসিকিউ হাতছাড়া কোনো মতেই হবে না, হতে দেবো না, ঠিক আছে? ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। খুব শীঘ্র আমরা হাজির হব নেক্সট ক্লাস নতুনভাবে, ঠিক আছে? অবশ্যই অপেক্ষা করো, খুব শীঘ্র দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।